ওরে আমার সোনার ফোন।
ওরে আমার সোনার ফোন, ওরে জায়েদ খানের সোনার ফোন, ওরে বাংলাদেশের পাবলিকের সোনার ফোন। হ্যালো ভাই,
হ্যালো ভাই,
জায়েদ খানকে ঠেলো ভাই। কি খবর আপনাদের?
আলহামদুলিল্লাহ।
চিনছেন আমারে?
না।
আমি ডিগবাজি জায়েদ খানের বিশাল ভক্ত। কি কবেন তাড়াতাড়ি কন, হইয়া যাইতেছে গরম আমার রক্ত। কইরেন না ভাই গরম রক্ত, আমি জায়েদ খানের ভক্ত। শুরু করতাছি সাকিব আর জায়েদ খানকে নিয়ে পাশা আজকে গরম করব কাঠের তক্তা দিয়ে।
ফাজিল।
তো চলুন ভিডিওর ভিতরে যাই।
আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি।
জায়েদ খান গলিতে ক্রিকেট খেলতে গিয়া সাকিবের বলের তক্তা বানাই দিছে ছক্কা মাইরা।
কবে?
প্রশ্ন এটা আমাদেরও, কবে? জায়েদ খানের কাছে আমার একটা প্রশ্ন, জীবনে ব্যাট ধরছি নি, ক্রিকেট ব্যাট আবার তক্তা বানাইবো এটা তো পরের কথা। এই ব্যাটটা দিয়ে জায়েদ খানের পাশা দিয়ে ফিরতে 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 জায়েদ খানের পাশা একদম ছক্কা বানাই নিলে আর ব্যাটটার তক্তা বানাই নিলে একেবারে 100-তে 100।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ভাইরে, 2 দিন আগে জায়েদ খান আর সাকিব আল হাসানের একটা ভিডিও ভাইরাল হইছে। জায়েদ খানের কপি রোলেক্স মোবাইল সাকিব পানির মধ্যে সুইমিং পুলের মধ্যে ইটা দিয়ে ফালাই দিছে।
বলিস কি?
যদিও সেটা কপি মোবাইল, তো বাঙালি আন্দাজ করে লাইছে তখন এটা কোনো একটা শুটিং এর কাজ। তাইলে জায়েদ আর সাকিব একসাথে মিলানোর কোনো প্রশ্নই আয় না। কনা গরিবের কথা বাসি হইলেও ফলে, বাঙালি যা কয় তা ওই হয়। জায়েদ খানের কপি মোবাইল পানিতে ফালাই সেরা নগদের বিজ্ঞাপন। বাহ দুসির ভাই বাহ, তোমরাই খেলা গেলা আমরার সাথে এমন খেলাটা তোমরাই খেলা গেলা। কয়দিন আগে তামিম ইকবাল, মুশফিকুর রহিম আর মেহেদী হাসান মিরাজ একটা খেলা খেললো, এখন খেললা তোমরা। তারা তখন টিম নিয়ে আলাদা হইয়া যাবে এমন করে সেরা 1 2 3 নগদে জমি জিতে নিন। আর আজকে 1 2 3 জায়েদ খানকে ভরে দিন।
কন্ট্রোল।
1 2 3 জায়েদ খানের মোবাইল দিছে ভরে দিন। তোমরাই খেলা গেলা আমরার লগে। সাধারণ পাবলিক আর বাংলাদেশের সাধারণ মানুষের ইমোশন নিয়ে তোমরাই খেলা গেলা। কপি মোবাইল পানিতে ফালাই দিয়ে আসে এমন একটা বাপ করতাছে, মনে হইতাছে কোটি কোটি টাকার মোবাইল পানিতে ফালাই দিয়ে আসে জায়েদ খান এখন হতাশ।
এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল। আমিও সমিতির থেকে বাদ, বাদে বাদে ভাই ভাই।
আমি ওই ক্যাম্পেইন থেকে বাদ ভাই, আয়েন জায়েদ ভাই, আপনি আমি হাত মিলাই, আপনি আমি ভাই ভাই, চলেন যাই পাট খেতে যাই। পাট খেতে গিয়া ছক্কা মারি আপনার ফুটকি দিয়ে আর তক্তা বানাই দেই।
ভাই ভাই গোল্ডের ফোন দেখেন,
গোল্ডের রোলেক্স ফোন দেখেন ভাই, গোল্ডের রোলেক্স ফোন। ছবি একটা তুলে দেন সাকিব ভাই, ছবি একটা তুলে দেন। গোল্ডের রোলেক্স ফোন ভাইয়ের।
ধরেন।
গোল্ডের ফোন ধরতে হইলে আগে আত্মহত্যা লইতে হইব।
ওরে আমার সোনার ফোন।
ওরে আমার সোনার ফোন, ওরে জায়েদ খানের সোনার ফোন, ওরে বাংলাদেশের পাবলিকের সোনার ফোন। জীবনে এতটুকু কনফিডেন্স দরকার জায়েদ খানের মতো।
আপনার ফোন ওখানে না তো, ও ভাইয়া এখানে।
তার মোবাইল ফালাইছে এখানে, সে গিয়ে বিচারে ওইখানে। এরকম কনফিডেন্স থাকলে জীবনে বহু দূর আগাইতে পারবেন। আগাইতে আগাইতে এমন আগাত যাবেন, হে আগাই বিশ্রাম পাইতেন না। জায়েদ খানের মতো কনফিডেন্স তৈরি করুন এবং বহুত আগাই চড়েন এবং আগা থেকে পইরা যান। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।